আমাদের ছাদ বাগানের ডালিম গাছটি যে নার্সারি থেকে কিনেছিলাম, নার্সারি মালিক বলেছিল একটি পাকিস্তানি জাত, কিন্তু তিনি জাতের নামটি বলতে পারেননি। যাই হোক, দীর্ঘ ১২ বছর যাবৎ আমাদের ছাদ বাগানে এই ডালিম গাছটি ফল দিয়ে যাচ্ছে। গত বছর ফলন কিছু কম হয়েছিল, আলহামদুলিল্লাহ এবছর ভালো ফলন হয়েছে, পুরো গাছ জুড়েই ফল। এই দেখুন, আলহামদুলিল্লাহ। এই হলো আমাদের ডালিম গাছ। আপনারা ইচ্ছা করলে প্রত্যেকেই প্রত্যেকের ছাদ বাগানে, বাড়ির আঙিনায় খালি জায়গা পতিত ফেলে না রেখে নিজেদের পছন্দ অনুযায়ী নার্সারি থেকে ফল গাছ, ফুল গাছ, ঔষধি গাছ সংগ্রহ করে লাগাতে পারেন। পরিবেশেরও ভারসাম্য রক্ষায় অনেকটা অবদান রাখবে, পাশাপাশি চাহিদা অনুযায়ী ফলও খেতে পারবেন। এই হলো ডালিম গাছ, ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।